আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
जटाजूटसमायुक्तम् अर्धेन्दुकृतशेखरं लोचनत्रयसंयुक्तं पूर्णेन्दुसदृशाननं हतशी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्नां सर्वाभरणभूषितां सुचारुदशनां तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानशनस्थानं महिषासुरमर्दिनीम्।
मृणालयत समस्पर्श दशबाहु समन्विता त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादधा तीक्ष्णबाणं तथा शक्तिं दक्षिणे सुविचिन्ते खेटकं पूर्णचापं च पाशमङ्कुशमेव च।
বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমোস্তুতে। পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমোস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে, মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আঁধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
उग्रचण्डा प्रचण्डा च चण्डोग्रा चण्डनायिका चण्डा चण्डवती चैव चण्डरूपाति चण्डिका। आभिशक्तिविरष्टाभि शतकां परिवेष्टिता चिन्तयेत् जगतां धात्री। धर्मकामार्थमोक्षदां धर्मकामार्थमोक्षदां धर्मकामार्थमोक्षदां। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमोस्तुते।
আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रावधे देवी ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজাবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নিশুম্ভ শুম্ভ নির্নাশে ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বন্দিতাঙ্ঘ্রিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
বন্ধকি রাতের ঘুম যাবে ছুটে, আলো মাখা ভোরে বিদ্রোহের প্রহর গুনছে এ মহানগর। এ ভোর দেবীপক্ষের ভোর, এ ভোর নারী শক্তি জাগরণের, এ ভোরের অঙ্গীকার লিঙ্গ বৈষম্য মুছে ফেলার। যে স্বপ্নের ধিকি ধিকি মশাল জ্বলছে রাজপথে, অলিতে গলিতে, মনের চোরা কুঠুরিতে, সেই স্বপ্ন কাব্যের ভোর রচনা করবে। এ ভোরে আবছা কুয়াশার পর্দা ছিঁড়ে জয়ধ্বনির উল্লাস শোনা যাবে নারীত্বের। চিৎকার উঠবে সমস্বরে, এ উৎসব উমার ঘরে ফেরার। তাই নির্ভয় হবে প্রতিটা দিন, প্রতিটা রাত। এ অঙ্গীকার শুভ বুদ্ধি সম্পন্ন হৃদয়ের। এই স্পর্ধার শপথ, এই বিশ্বাসের শপথ, শপথ ফুরিয়ে যাবার আগে ঘুরে দাঁড়াবার, শপথ থেমে যাবার আগে আর একবার বেঁচে ওঠার, শপথ শিরদাঁড়া ঋজু রেখে চিৎকার করার। এ শহর জাগবে যতক্ষণ উমার নিরাপদ পদচারণ।